আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 5 মিনিট স্কুলে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব গণিতের বেসিক বিষয় বাস্তব সংখ্যা বা Real Number সম্পর্কে। সো কথা না বাড়িয়ে চলেন দ্রুত ভিডিওটি শুরু করা যাক। অঙ্ক বা ডিজিট, হিসাব নিকাশ ও গণনার কাজে যে সকল সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় তাকে অঙ্ক বা ডিজিট বলে। গণিতে মোট অঙ্ক 10টি, যথা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। অঙ্ক দুই ধরনের, একটি হলো সার্থক অঙ্ক বা সিগনিফিক্যান্ট নাম্বার ডিজিট, সংখ্যার অভাব জ্ঞাপক অঙ্ক বা সিগনিফাইং এমটি প্লেস। সার্থক অঙ্ক মোট 9টি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এবং অভাব জ্ঞাপক অঙ্ক একটি 0। সংখ্যা বা নাম্বার, এক বা একাধিক অঙ্ক মিলে সংখ্যা তৈরি হয়, যেমন 1, 1 একটি সংখ্যা বা অঙ্ক, আবার 10 এটা একটা সংখ্যা। সক্রিয় মান, ফেস ভ্যালু বা ইন্ট্রিনসিক ভ্যালু। কোনো সার্থক অঙ্ক আলাদাভাবে লিখলে যে সংখ্যা প্রকাশ করে তাকে সক্রিয় মান বলে। স্থানীয় মান, লোকাল ভ্যালু বা প্লেস ভ্যালু। কয়েকটি অঙ্ক পাশাপাশি লিখলে কোনো সার্থক অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়। যেমন 999, 999 সংখ্যা তিনটি 9 এরই সক্রিয় মান, কিন্তু স্থানীয় মানের ক্ষেত্রে সর্বডানের 9 এর স্থানীয় মান 9 এবং দ্বিতীয় এবং তৃতীয় স্থানে 9 এবং 9-এর মান যথাক্রমে 90 এবং 900। সুতরাং একই অঙ্কের স্থান পরিবর্তন করলে স্থানীয় মানের পরিবর্তন হয়, কিন্তু সক্রিয় মান অপরিবর্তিত থাকে। বাস্তব সংখ্যার শ্রেণীবিভাগ। বাস্তব সংখ্যাকে দুই ভাগে ভাগ করা হয়, মূলদ এবং অমূলদ। মূলদকে আবার দুই ভাগে ভাগ করা হয়, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ। পূর্ণ সংখ্যাকে তিন ভাগে ভাগ করা হয়, ধনাত্মক পূর্ণ সংখ্যা, শূন্য এবং ঋণাত্মক। ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আবার তিন ভাগে ভাগ করা হয়, মৌলিক, এক, অমৌলিক। ভগ্নাংশ দুই ভাগে ভাগ করা হয়, সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশকে আবার তিন ভাগে ভাগ করা হয়, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। আর দশমিক ভগ্নাংশকে দুই ভাগে ভাগ করে, সসীম এবং অসীম আবৃত্ত। অমূলদ সংখ্যাকে এক ভাগে ভাগ করে, অসীম অনাবৃত্ত দশমিক।
এখন আমরা শিখব ইন্টেজার নাম্বার বা পূর্ণ সংখ্যা কাকে বলে। শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাসমূহকে পূর্ণ সংখ্যা বলে, যেমন -3, -2, -1, 0, 1, 2, 3 dot dot dot, এগুলো প্রত্যেকটি ইন্টেজার নাম্বার বা পূর্ণ সংখ্যা। স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার, শূন্য অপেক্ষা বড় যে কোনো পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়, যেমন 1, 2, 3, 4, 5 ডট ডট ডট। মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার, এক অপেক্ষা বড় যে সকল স্বাভাবিক সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই তাদের মৌলিক সংখ্যা বলে, যেমন 2, 3, 5, 7, 11, 13, 17, 19 ইত্যাদি। যৌগিক, কৃত্রিম বা অমৌলিক সংখ্যা বা কম্পোজিট নাম্বার, যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়াও আরও গুণনীয়ক থাকে তাকে যৌগিক সংখ্যা বলে, যেমন 9, 15, 18 ইত্যাদি। ভগ্নাংশ বা ফ্র্যাকশন তিন ভাগে ভাগ করা হয়। প্রকৃত ভগ্নাংশ বা প্রপার ফ্র্যাকশন, যে ভগ্নাংশের হর লব অপেক্ষা বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে, যেমন 3/5। অপ্রকৃত ভগ্নাংশ বা ইমপ্রপার ফ্র্যাকশন, যে ভগ্নাংশের হর অপেক্ষা লব বড় তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে, যেমন 7/5। মিশ্র ভগ্নাংশ মিক্সড ফ্র্যাকশন, পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত সংখ্যা মিলে মিশ্র ভগ্নাংশ তৈরি হয়, যেমন 1 সমস্ত 1/5।